এটা হচ্ছে শিয়ালদা স্টেশন, আর এটা শিয়ালদা স্টেশনের বাইরে এয়ারপোর্টে যেমন থাকে সুন্দর করে একটা সুন্দর একটা ডিজাইন করেছে যে। আর আজকে মেট্রো করে শিয়ালদা থেকে সেক্টর ফাইভ যাব। সামনে ওই যে metro station, Sealdah metro station দেখা যাচ্ছে ওখান থেকে। আর এখানে পুরোটা হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড, এখান থেকে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য ট্যাক্সি পেয়ে যাবে। চারদিকে ট্যাক্সি রয়েছে, অটো রয়েছে, ওই সাইডে ট্যাক্সি রয়েছে, ওই সাইডটাতে। ওই যে শিয়ালদা মেট্রো স্টেশন, যাবো এখান থেকে হেঁটে। যে নিচে নেমে এলাম, এখানে তুমি নিজের থেকে টিকিট কাটতে পারবে এখান থেকে। আর সামনে টিকিট কাউন্টার রয়েছে। অনেক সাইড থেকে কিন্তু এখানে নামা যায়, মানে বিভিন্ন সাইড থেকে। আমি সাউথ সেকশন থেকে ঢুকলাম, আর এখানে টিকিট কাউন্টার রয়েছে। আর ভেতরটা দেখো কতটা চওড়া, এখান থেকে টিকিট নেবো। শিয়ালদা স্টেশন থেকে তুমি চাইলে এদিকে হাওড়া যেতে পারবে, আবার এদিকে সেক্টর ফাইভও যেতে পারবে, আবার এখান থেকে এক্সপ্ল্যানেডও যাওয়া যাবে। আমি যাব শিয়ালদা থেকে সেক্টর ফাইভে, ভাড়া হচ্ছে কুড়ি টাকা। এন্ট্রি পয়েন্ট ব্যাগ দিয়ে এন্ট্রি করতে হবে। এন্ট্রি করে গেছি, এন্ট্রি করার পরে নিচের দিকে নামতে হবে। আর সামনে এই যে সুন্দর একটা ফটো আঁকা রয়েছে, নিচের দিকে নামবো। দুটো প্ল্যাটফর্ম রয়েছে, একটা দেখো টু এ আর একটা ওয়ান এ। তো এখানে সেক্টর ফাইভে যাওয়ার জন্য ওয়ান এ ধরতে হবে, আর এখানে যদি হাওড়ার দিকে যেতে চাও, মানে হাওড়া এক্সপ্লেনের দিকে, তাহলে টু এ ধরতে হবে। আমরা এই সাইডটা সাইডটা থেকে ধরবো সেক্টর ফাইভে যাওয়ার জন্য। অনেকটা কিন্তু নিচে নামলাম, অনেকটা নিচে নামলাম। তারপর দেখো এই সাইডটাতে আমাদের সেক্টর ফাইভে মেট্রো আসবে, আর নিচে কিন্তু পুরোটা এসি। সেক্টর ফাইভের দিকে যাব, তাহলে শিয়ালদা মেট্রোর পরে Phulbagan, Salt Lake stadium, Bengal chemical, city centre, central park, Karunamoyee, sector five. আর এদিকে গেলে এক্সপ্ল্যান্টের হয়ে হাওড়া মেট্রো, হাওড়া মেট্রো মানে হাওড়া স্টেশনে যাওয়া যাবে। ফুলবাগান, এটা হচ্ছে তোমার সল্টলেক স্টেডিয়াম মেট্রো স্টেশন।
এখান থেকে মনে হচ্ছে সল্টলেক স্টেডিয়াম মেট্রো স্টেশন থেকে এবার মেট্রো কিন্তু পুরো উপর থেকেই যাবে, পুরোটা একদম সেক্টর ফাইভ পর্যন্ত, এবং সারা কলকাতার ভিউ এখান থেকে মজা নেওয়া যাবে এবং খুব সুন্দর লাগবে। এখান থেকে পুরোটাই একদম সেক্টর ফাইভ পর্যন্ত পুরো উপর থেকে উপর থেকে যাবে। এটা হচ্ছে তোমার বেঙ্গল কেমিক্যাল মেট্রো স্টেশন। এটা হচ্ছে তোমার সিটি সেন্টার মেট্রো স্টেশন। এবার যেটা আসছে সেটা হচ্ছে তোমার সেন্ট্রাল পার্ক। এটা হচ্ছে সেন্ট্রাল পার্ক মেট্রো স্টেশন। এটা হচ্ছে করুণাময়ী। মোটামুটি শিয়ালদা থেকে সেক্টর ফাইভে আসতে কুড়ি মিনিট সময় লাগলো। আমি ওই সাইডে নিয়েছিলাম, আবার আমি ব্যাক করে শিয়ালদায় যাব। মানে শিয়ালদা থেকে এখানে আসতে সময় লেগেছে কুড়ি মিনিট। নিচে রাস্তা রয়েছে, এই বাইপাস রয়েছে, উপরে মেট্রো স্টেশন। এই ওভারব্রিজ দিয়ে সবাই ক্রস করছে, পেরিয়ে যাচ্ছে। এদিকটা বাস স্ট্যান্ড রয়েছে সেক্টর ফাইভ থেকে বেরিয়ে। আমি আর পুরোটা এক্সিস্ট করিনি, এবার ওখান থেকে ঘুরে এসে আবার ব্যাকে টিকিট কেটে আমি শিয়ালদা রওনা হব। ফাইভ থেকে যে প্ল্যাটফর্ম নম্বর টু শিয়ালদা বা হাওড়ার দিকে যাবে, এইখান থেকে তোমাকে যেতে হবে যদি সেক্টর ফাইভ থেকে শিয়ালদা যেতে চাও। আবার ব্যাক করে চলে এলাম, এখান থেকে বেরিয়ে যাব বাইরে। এটা এক্সিট পয়েন্ট। ভিডিওটা কেমন হলো জানিও। আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবো, টাটা, বাই বাই।